আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখানে একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছি। এখানে লেখা আছে কবরস্থান, ময়লা আবর্জনা ফেলা নিষেধ। আর একটু দূরেই আমরা দেখতে পাচ্ছি লাল কালার নেট দিয়ে ঘেরা, এটি হচ্ছে কবর। তো এইখানে সাইনবোর্ড দেয়া সত্ত্বেও যাদের বিবেক বোধ বলতে ন্যূনতম কিছুই নেই, তারাই এই কাজটা করেছে। এইখানে এই রকম পরিমাণ ময়লা আবর্জনার স্তূপ বানিয়ে ফেলেছে জায়গাটাকে। মানে কি বলবো, পুরো জায়গাটাই একটা ডাস্টবিনে রূপান্তরিত করেছে।
পাইতেছেন? ওরা
এটা কোনো সভ্য মানুষের কাজ হতে পারে বলে আপনি কি মনে করেন?
বেট মোল্লা।
আপনার বিবেক কি বলে? যাদের ন্যূনতম বিবেক নেই, বিবেকহীন মানুষ, তাদের পক্ষেই এই কাজগুলো করা সম্ভব। পরিপূর্ণ ইসলামের জ্ঞান যদি তাদের ভিতর থাকতো, তাহলে আমার মনে হয় না তারা এই কাজগুলো করতে পারত। একটা সময় সবাইকেই কিন্তু এই মাটির নিচেই যেতে হবে। তাই আমি মনে করি এই কাজগুলো করা একদম জঘন্য এবং ঘৃণিত একটি কাজ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন।